নমস্কার বন্ধুরা, Nirmal CSC centre YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো NSDL আর UTI প্যান কার্ড আমরা কোন ওয়েবসাইট থেকে করব, কোন ওয়েবসাইট থেকে করলে আমাদের খুব সহজ হবে এবং অল্প টাকায় অল্প সময়ের মধ্যে আমরা এই প্যান কার্ড করতে পারবো। তো বন্ধুরা, আমি তোমাদেরকে একটি ওয়েবসাইটের সঙ্গে পরিচয় করিয়ে দেবো, যেখান থেকে তোমরা অনায়াসে NSDL UTI PAN card কিন্তু তোমরা এখান থেকে করতে পারবে। সঙ্গে তোমাদের mobile recharge, D T H recharge, electric bill জমা ও প্যান ফাইন্ডের মতো নতুন সার্ভিস কিন্তু তোমরা এই একই ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। তো বন্ধুরা, যাদের অনলাইনে দোকান আছে বা অনলাইনে দোকান করতে চাও তোমরা এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে পারো, আর যাদের দোকান নেই তোমরা চাইলে ভিডিওটিকে স্কিপ করতে পারো। বন্ধুরা, আমি এখানে নতুন একটি ওয়েবসাইট ওপেন করেছি, তোমরা এখানে তার লিঙ্ক দেখতে পাচ্ছ, এখানে দেওয়া আছে B N PAN card dot com. তো বন্ধুরা, B N PAN card dot com এই ওয়েবসাইটে আমরা কাজ করব আজকে, কিভাবে আইডি ক্রিয়েট করা যায় এবং কিভাবে প্যান কার্ড বানানো যায়। তো বন্ধুরা, আমি তোমাদের আজকে শুধু আইডি ক্রিয়েট করা আর কোন কোন সার্ভিস আছে আর কত করে কাটবে এবং কত সময়ে প্যান কার্ড পাওয়া যাবে সেই বিষয়ে আমি তোমাদের বিস্তারিত জানাবো। বন্ধুরা, রেজিস্টার করার জন্য আমাদের এখানে রেজিস্টার অপশনে ক্লিক করতে হবে। রেজিস্টার অপশনে ক্লিক করার পরে আমাদেরকে নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, নতুন পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে আমরা এখানে দেখতে পারবো যে আমাদের ফুল নেম দিতে বলছে, আমাদের নিজের নাম লিখবো, এখানে অ্যাড্রেস, এখানে আমাদের ডিস্ট্রিক্ট নেম দিতে হবে। তারপরে বন্ধুরা, এখানে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার আমরা বসিয়ে দিব। তারপরে আমাদের স্টেট চয়েস করতে হবে। এখানে তোমরা কোন রাজ্যে, তোমরা সেটা তোমাদের স্টেট চয়েস করো। তারপরে আমাদের ইউআইডি নাম্বার এখানে এন্টার করতে বলছে। বন্ধুরা, আমরা এখানে আমাদের আধার নাম্বারটি বসিয়ে দেবো। তারপরে আমাদের এখানে অটোমেটিকলি একটি আইডি ক্রিয়েট হয়ে যাবে বা আমাদের ইউজার আইডি, ইউজার নেম কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের এখানে নিজের পিনকোড, আমাদের আধার কার্ড দেখে দেখে পিনকোডটা বসিয়ে দিতে হবে। তারপরে আমাদের এখানে ইমেল আইডি, ইমেল আইডি আমাদের ইউনিক ইমেল আইডি দিতে হবে। কোম্পানি নেম, বন্ধুরা আমরা এখানে নিজেদের কোম্পানি নেম বলতে নিজেদের দোকানের নাম দিতে পারি অথবা নিজের নামও দিতে পারি। বন্ধুরা, আমাদের এখানে ইউনিক একটি প্যান কার্ড নাম্বার বসাতে হবে। তারপরে তারপরে বন্ধুরা, আমরা এখান থেকে সিলেক্ট করব কোন আইডিটি নিব। আমাদের এখানে রিটেলার, ডিস্ট্রিবিউটার আর সুপার ডিস্ট্রিবিউটার, তিন রকমের আইডি কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাব। তো বন্ধুরা, আমি এখানে রিটেলার অপশন চুজ করলাম। রিটেলার অপশন চুজ করলে তোমাদেরকে এখানে চার্জ দিতে হবে মাত্র উনপঞ্চাশ টাকা। বন্ধুরা, উনপঞ্চাশ টাকা তেমন কিছু না, তোমরা এই উনপঞ্চাশ টাকা দিয়ে মাত্র একটি আইডি পেয়ে যাচ্ছ। তারপরে এখান থেকে তোমরা কিন্তু চাইলে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা প্যান কার্ড বানিয়ে কিন্তু ইনকাম করতে পারবে।
তো বন্ধুরা এখানে আমরা রিটেলার দেখার পরে আরেকবার দেখে নেই। বন্ধুরা আমরা যদি ডিস্ট্রিবিউটর আইডি নেই তাহলে আমাদেরকে মাত্র নাইনটি নাইন রুপিস মানে নিরানব্বই টাকা আমাদের পেমেন্ট করতে হবে। তারপরে যদি আমরা এখান থেকে সুপার ডিস্ট্রিবিউটর নেই তাহলে কিন্তু একশো আটানব্বই টাকা আমাদেরকে রিচার্জ করতে হচ্ছে বা পেমেন্ট দিতে হবে। তো বন্ধুরা অন্যান্য আইডি তোমরা এখানে ডিস্ট্রিবিউটর সুপার ডিস্ট্রিবিউটর যদি আইডি নাও তোমাদেরকে পাঁচশো থেকে হাজার টাকা কিন্তু পেমেন্ট করতে হয়। এখানে তোমরা খুবই অল্প টাকায় কিন্তু একটি ভালো মানের আইডি পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা আমাদের সমস্ত কিছু ফিল করার পরে আমাদের লাস্টে পে অ্যান্ড রেজিস্টার অপশনে ক্লিক করতে হবে। পে অ্যান্ড রেজিস্টার অপশনে ক্লিক করার পরে আমাদের কিন্তু আইডিটি অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে। তো বন্ধুরা আমাদের আইডি ক্রিয়েট হওয়ার পরে আমাদের আইডিটি আমাদের নিজেদের ইমেল আইডি, আমরা যে মোবাইল নাম্বার ইমেল আইডিটা বসিয়েছি সেই মোবাইল নাম্বার এবং ইমেলে কিন্তু চলে আসবে। তো বন্ধুরা এই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাওয়ার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা আমাদের এখানে কি কি সার্ভিস আছে সেটা একবার দেখে নেব। তো বন্ধুরা তার আগে বলে নেই, এখানে রিটেলার কুড়ি জন কাজ করছে, ডিস্ট্রিবিউটর নয় জন এবং সুপার ডিস্ট্রিবিউটর আট জন কাজ করছে। তো বন্ধুরা এখানে খুব সহজে এরা কাজ করতে পারছে, তাই এত রিটেলার এবং ডিস্ট্রিবিউটর আর সুপার ডিস্ট্রিবিউটর হয়েছে। তো বন্ধুরা তোমরা এখান থেকে খুবই সহজভাবে বিশ্বাসের সাথে তোমরা কিন্তু এখানে কাজ করতে পারবে। তো বন্ধুরা একবার আমাদের সার্ভিসটি দেখা যাক। তো বন্ধুরা আমাদের এখানে ইউজার ম্যানেজমেন্ট, আমরা এখান থেকে আইডি ক্রিয়েট করতে পারবো, এখান থেকে আমরা মোবাইল রিচার্জ করতে পারবো, ডিটিএইচ রিচার্জ করতে পারবো, বিল পেমেন্ট করতে পারবো, যত রকমের বিল পেমেন্ট আছে আমরা এখান থেকে কিন্তু করতে পারবো। বন্ধুরা এখান থেকে আমাদের NSDL প্যান কার্ড করা যাবে। NSDL প্যান কার্ড আমরা এখান থেকে করতে পারবো। NSDL এর মধ্যে বিভিন্ন অপশন আছে। বন্ধুরা এখানে NSDL আমরা ই কেওয়াইসি এর মাধ্যমে নতুন করতে পারবো, ই কেওয়াইসি কারেকশন করতে পারবো, ই সাইন নিউ করতে পারবো, ই সাইন কারেকশন। বন্ধুরা এখানে আমরা NSDL এর বিভিন্ন সার্ভিস কিন্তু পেয়ে গেলাম। বন্ধুরা আমরা এখান থেকে ইউটিআই প্যান কার্ডও কিন্তু করতে পারবো। ইউটিআই প্যান কার্ড করা যাবে। এখানে অফলাইন প্যান কার্ডও আমরা কিন্তু করতে পারবো। যাদের ইউটিআই এখন বন্ধ আছে এবং নতুনভাবে তো এখন ইউটিআই আইডি ক্রিয়েট হচ্ছে না, তাই এখানে অফলাইন প্যান অপশনটি আমরা কিন্তু লাইভ করেছি। বন্ধুরা এখান থেকে আমরা প্যান ফাইন্ড সার্ভিস পেয়ে যাচ্ছি। প্যান ফাইন্ড সার্ভিসটি হচ্ছে কারো যদি প্যান কার্ড হারিয়ে যায় অথবা প্যান কার্ড নতুনভাবে করতে গেলে অলরেডি প্যান কার্ড আছে বলে দেখাচ্ছে, আমরা এখান থেকে প্যান ফাইন্ড করে প্যান নাম্বারটি বের করে কিন্তু আমরা সেই প্যান কার্ডটি কারেকশন অপশনে কারেকশন ফর্মটি ফিল আপ করলে আমাদের নতুনভাবে কিন্তু বাই পোস্টে প্যান কার্ডটি চলে আসবে। তো বন্ধুরা আর বলে তোমাদের এখানে তোমাদের কমিশন কিন্তু এখানে খুবই ভালো আছে। মোবাইল রিচার্জ, ডিটিএইচ রিচার্জে তোমরা কিন্তু ভালো মানের কমিশন পেয়ে যাবে। বন্ধুরা এখানে কাজ করতে গিয়ে কোনো রকম প্রবলেম হলে তোমরা এখান থেকে রিপোর্ট করতে পারবে।
যদি ডিস্ট্রিবিউটার, সুপার ডিস্ট্রিবিউটার আইডি নাও, ওয়েবসাইটটা কিন্তু তোমরা ম্যানেজ করতে পারবে এখান থেকে। তো বন্ধুরা আরেকবার বলে দেয় তোমাদেরকে, এই আইডিটি যারা নিবে সুপার ডিস্ট্রিবিউটার এবং ডিস্ট্রিবিউটার, তোমরা কিন্তু retailer, unlimited retailer, unlimited distributor কিন্তু বানাতে পারবে। এখানে রিটেলার ডিস্ট্রিবিউটার বানাতে তোমাদের কোনো রকম খরচা হবে না। বন্ধুরা তোমরা খুবই অল্প টাকায় এখানে কিন্তু ডিস্ট্রিবিউটার, সুপার ডিস্ট্রিবিউটার আইডি কিন্তু পেয়ে যাবে। আর তোমরা ভালোভাবে কাজ করলে মাসে কিন্তু বিশ থেকে তিরিশ হাজার টাকা তোমরা কিন্তু এই ওয়েবসাইট থেকে ইনকাম করতে পারবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তোমরা লাইক করো, আর যারা যারা আইডি নিতে চাও অবশ্যই কমেন্ট করো। তোমরা চাইলে ওয়েবসাইট থেকে তোমরা রেজিস্টার করে আইডি নিতে পারো, অথবা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করো, আমরা তোমাদের আইডি প্রোভাইড করে দেবো। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।